আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিওটি শেয়ার করছি চট্টগ্রাম পার্বত্য এলাকার কাপ্তাই রাঙ্গামাটির লেকে আমরা পিকনিক গিয়েছিলাম। সেখানে আমরা যেখানে খাবার দাবার করেছিলাম সেই দ্বীপের ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমরা কি কি খেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। Rangamati kaptai lake খুবই সুন্দর একটি জায়গা, বিশেষ করে নৌকা ভ্রমণ এখানে অনেক আনন্দদায়ক এবং অনেক সুন্দর। এখানে যারা কাপ্তাই রাঙ্গামাটিতে বেড়াতে আসেন তারা বেশিরভাগই একটি নির্জন দ্বীপ যেটিতে খাবার দাবারের ব্যবস্থা রয়েছে সেখানে খাবার দাবার করেন। বিশেষ করে এখানে খাবারের মেনুগুলিতে রয়েছে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে Bambo chicken, যেটা Bambo chicken পাহাড়িদের সেই চিকেন খুবই জনপ্রিয় এবং খুবই সুস্বাদু। তাছাড়া রয়েছে এখানে সাদা ভাত রয়েছে, রয়েছে চেপা শুটকি ভর্তা, আলু ভর্তা এবং পাহাড়ি যে সবজি রয়েছে মিক্স সেই সবজিটি তরকারি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লোকজন খুব মজা করে কিন্তু এই খাবারগুলি খাচ্ছে। Bambo chicken দেখতে পাচ্ছেন, রয়েছে চিকেন ফ্রাই, তাছাড়া চিকেন কারি এবং যে পাহাড়ি সবজিটা সেটা কিন্তু অনেক মজার মিক্স সবজি, সেটাও আপনারা খেতে পারেন। এখানে দুপুরবেলা প্রতিদিন অসংখ্য মানুষ আসে এই দ্বীপে, এখান থেকে খাবার আয়োজন থাকে, খাবার খায় এখানে যারা অনেকে আসে, বিশেষ করে ঢাকা থেকে বেশি মানুষ এখানে কিন্তু বেড়াতে আসে। এরপরে দেখতে পাচ্ছেন এই লেকের সৌন্দর্য, কাপ্তাই লেকের সৌন্দর্য অপরূপ কিন্তু। এটা যারা সরাসরি গিয়েছে তারাই জানে এই কাপ্তাই লেকের সৌন্দর্য এবং এই দ্বীপের মাঝখানে খাবার দুপুরে অন্যরকম এক রোমাঞ্চকর। আল্লাহ হাফেজ।